এখানে উপস্থিত আছেন ধনবাড়ী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব এস এম এস সুমন ভাই। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম স্বপন ভাই। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ধোপাখালী ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, ধনবাড়ী উপজেলা বিএনপির সম্মানিত সদস্য কামাল হোসেন তালুকদার মিন্টু ভাই। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ খাইরুল ইসলাম মুন্সি ভাই। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা বিএনপির ধনবাড়ী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক প্রফেসর এনামুল হক। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব রাশেদ ইসলাম প্লাবন। এখানে উপস্থিত আছেন ধনবাড়ী পৌর ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক আবু সাইদ। উপস্থিত আছেন ধনবাড়ী পৌর ওলামা দলের সংগ্রামী সদস্য সচিব তাজুল ভাই। সেই সাথে আমার মঞ্চের সামনে যারা উপবিষ্ট আছেন অত্র এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান এবং মৃত্যু উপত্যকা দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন, রাজপথের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্ব নেতৃবৃন্দকে জানাই আমার ধনবাড়ী উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দুই হাজার আট সালের যে একটি নির্বাচন হয়েছিল, সেই অবৈধ নির্বাচনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় আসে। পরবর্তীতে যে কয়টি নির্বাচন হয়েছে ভোট ছাড়া অবৈধ নির্বাচনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে একটি অরাজকতা অরাজকতা সৃষ্টি করে কিভাবে পনেরোটি বছর ক্ষমতায় থেকেছে। যারা আপনারা বিএনপি সমর্থন করেন, যারা বিএনপির জন্য কাজ করেছেন, যারা বিএনপি ভোটার, তারাও আপনারা এই ফ্যাসিস্ট হাসিনার সেই রক্ত চোষা কে উপেক্ষা করে আমরা যেভাবে ধনবাড়িতে আন্দোলন সংগ্রাম করেছি, পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, আমরা পাঁচ তারিখের পূর্বে আমাদের পাশেই যেহেতু ধনবাড়ি থানা, আমরা এই থানার প্রশাসন দ্বারা এই উপজেলা আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, যত ক্যাডার বাহিনী আছে তাদের দ্বারা প্রত্যেকটি মানুষ নির্যাতিত। আজকে আপনারা যে সংগঠন করেছেন, আপনাদের এই সংগঠনের মাধ্যমে আপনাদের পাঁচ নং ওয়ার্ডের সমস্ত ভোটার এবং সাধারণ মানুষের আপনার পাশে থাকবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ ফকির মাহমুদ স্বপন ভাইয়ের পক্ষে কাজ করবেন। আমাদের ধনবাড়ী মধুপুরের সাড়ে চার লক্ষ মানুষের নয়নের মণি সেই স্বপন ভাইকে এমপি বানিয়ে আপনারা আপনাদের সমাজের যত কাজ উন্নয়নের কাজ রয়েছে সেগুলো সম্পূর্ণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আমার প্রিয় নেতা ধনবাড়ী মধুপুরের প্রিয় নেতা আলহাজ ফকির মাহমুদ স্বপন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুজন খানকে। যাই হোক, ছাত্র দল যুব দলের।